হ্যালো ফিউচার ডক্টর, আজকের এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। ওকে, তোমরা যদি MCC-র অফিসিয়াল ওয়েবসাইটে যদি যাও তাহলে সেখানে গেলে তোমরা একটা নোটিশ দেখতে পারবে, আর্জেন্ট নোটিশ, যেটা কিন্তু 21/8/2025-এ এসেছে। তো এই নোটিশে যে বলেছে যে রেজিগনেশন রিলেটেড একটা নোটিশ জারি করা হয়েছে, কি বলেছে নোটিশটাতে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, যে আর্জেন্ট নোটিশটে বলেছে যে যে সমস্ত স্টুডেন্টরা MCC counselling করেছো বা MCC counselling করার পর স্টেট কাউন্সিলিংও করেছো, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। ওকে, তো MCC এই নোটিশে যেটা বলেছে যে অনেক ক্যান্ডিডেটদের রিকোয়েস্টের জন্য MCC এই আর্জেন্ট নোটিশটা বের করেছে। MCC এই নোটিশের মাধ্যমে পরিষ্কার করে জানিয়ে দিতে চাচ্ছে যে যে সমস্ত স্টুডেন্টরা MCC কাউন্সিলিংয়ে ফার্স্ট রাউন্ড কোনো একটা সিট অ্যালট হয়েছে, অ্যালট হওয়ার পর যদি কোনো স্টুডেন্ট সেই অ্যালোটেড সিট যদি পদত্যাগ করতে চায়, ওকে, রিজাইন দিতে চায়, তাহলে সেই সমস্ত স্টুডেন্টদের কী করতে হবে। ওকে, MCC Round-1-এ যদি তোমাদের কোনো সিট যদি অ্যালট হয়ে যায় এবং অ্যালট হওয়ার পর যদি তোমাদের সেই সিটটা তোমরা যদি রিজাইন করতে চাও, তাহলে তোমাদের কিন্তু যে ডেটটা দিয়েছে, যেটা হচ্ছে 21/8/2025 তারিখ সকাল 11টা থেকে 25/8/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত কিন্তু তোমরা পদত্যাগ করতে পারবে। এতটুকু টাইম ফ্রেম তোমাদের দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে 21/8/2025 তারিখ সকাল 11টা থেকে 25/8/2025 তারিখ বিকাল 5টার মধ্যে কিন্তু তোমাদের পদত্যাগ করতে হবে। ফার্স্ট রাউন্ডে যদি তোমাদের কোনো কলেজ অ্যালট হয়ে যায়, সেই কলেজের যদি তোমরা সিট যদি রিজাইন করতে চাও, এতটুকু টাইমের মধ্যে কিন্তু তোমাদের রিজাইন দিতে হবে। এখন কিছু শর্ত বা নির্দেশ তোমাদের দিয়েছে যারা রিজাইন করবে, কি শর্ত দিয়েছে? যে সমস্ত স্টুডেন্টরা সিট কনফার্মেশন লেটার পেয়েছো, ওকে, সে সমস্ত স্টুডেন্টরা যদি আসন ছাড়তে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের কলেজে গিয়ে কিন্তু পদত্যাগ করতে হবে, অর্থাৎ কলেজে গিয়ে কিন্তু তোমাদের রিজাইন করতে হবে যদি তোমরা কোনো সিট অ্যালট হয়ে যায়। 2 নম্বর, যদি কোনো স্টুডেন্ট বা অ্যালোটেড লেটার তোমরা যদি না পাও, ওকে, অ্যালোটেড লেটার যদি না পাও, সেক্ষেত্রে কলেজে যাওয়ার প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু তোমরা ফ্রি এক্সিট হিসাবে গণ্য করা হবে এবং তোমাদের যে সিকিউরিটি মানি যেটা রয়েছে, তোমরা সিকিউরিটি ডিপোজিট মানি যেটা কিন্তু তোমাদের ফেরত দেওয়া হবে, তারা কিন্তু MCC তরফ থেকে কাটা হবে না। ওকে, তো এই ইনফরমেশন আপডেটটা কিন্তু তোমাদের দেওয়া ছিল। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে।